থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, 6 আনা থেকে কিছু নেকলেস দেখাবো এখন আপনাদেরকে লাইট ওয়েটের মধ্যে। তো ভাইয়া দেখান, অনলি 6 আনা থেকে কালেকশন দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন, যারা দেশি কালেকশন যাচ্ছেন। এই যে
এটা হচ্ছে 6 গ্রাম 75 মিলি। হ্যাঁ
এটা হচ্ছে একটু পাতা ডিজাইনের আর কি।
জি, 6 গ্রাম 75 মিলি। আর এটা টোকেন নেই।
আচ্ছা এটা দেখাচ্ছি তারপর।
হ্যাঁ, এটা হচ্ছে ট্রেডিশনাল 5 গ্রাম 32 মিলি।
আচ্ছা 5 গ্রাম 32 মিলি, 6 আনা, মানে 5-6 আনার মধ্যে এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন।
এটা 6 আনা, আর এটা 6 আনা। এরপরে দেখাবো হলো এটা 5 গ্রাম 1 মিলি, এটা 5 গ্রাম 1 মিলি, 21 ক্যারেট।
এই যে
আর এটা হচ্ছে 3 গ্রাম 34 মিলি।
একদম লাইট ওয়েটের।
জি, আর এটা হচ্ছে হলো 6 গ্রাম 46 মিলি, 6 গ্রাম 46 মিলি, 21। এরপরেরটা দেখাবো হলো
একটু হচ্ছে আমাদের মানে ট্রেডিশনাল যে হারগুলো থাকে
5 গ্রাম 71, এটা 5 গ্রাম 71, 21। এগুলো কিন্তু গলায় দিলে কিন্তু অনেক বড় সড়ো দেখা যায়।
21 ক্যারেট বড় লাগে। আছে
এরপরে দেখাবো হলো 5 গ্রাম 95 মিলি, এটা 5 গ্রাম 95 মিলি।
এটা আরো সুন্দর।
যার লাগবে যদি ভরিতে জানতে চান হোয়াটসঅ্যাপে নক করলে আমি ডিটেলস বলে দিব। আর এটা হচ্ছে হলো 6 গ্রাম 65 মিলি,
আচ্ছা
6 গ্রাম 65 মিলি, 21 ক্যারেট। এরপরে দেখাবো হলো মানে আছে ছোট হার অনেক আছে।
আরো আছে, প্রচুর প্রচুর আছে। ছোট হারটা আসলে আপনি একটু কম দেখায়, বাট প্রচুর আছে।
জি, এগুলো অনেক আপুরা রিকোয়েস্ট করেছে সেজন্য দেখাচ্ছি।
ওয়াও, অনেক সুন্দর এগুলো।
এটা হচ্ছে 6 গ্রাম 31।
এটা
জি জি, আর এটা হচ্ছে হলো 8 গ্রাম 80।
এগুলো সব কি 21 ক্যারেটের?
হ্যাঁ হ্যাঁ, এটা 22, এটা 22, 8 গ্রাম 80 মিলি।
আচ্ছা এটা 22 ক্যারেট,
আর একবার নিচেরটা হলো 10 গ্রাম 82 মিলি,
10 গ্রাম 82।
10 গ্রাম 82 মিলি। যার লাগবে আমাকে স্ক্রিনশট মারলে আমি বিস্তারিত বলে দিব। আরো কিছু আছে, এই যে
এখানে দেখতে পারেন এটা আরো সুন্দর।
এটা হচ্ছে হলো 5 গ্রাম 60 মিলি, এটা উপরেরটা 5 গ্রাম 60 মিলি। এরপরেরটা হচ্ছে হলো 4 গ্রাম 63 মিলি, এটা 4 গ্রাম 63 মিলি। এরপরে দেখাবো হলো
তারপরে পাতার মধ্যে অনেকগুলো, অনেক
এই যে এগুলো এমনি দেখিয়ে দিলাম, যার লাগবে স্ক্রিনশট মেরে ছবি পাঠালে হবে।
স্ক্রিনশট নেবেন। এগুলো এক ভরির মধ্যেই থাকবে এগুলো না?
হ্যাঁ, এটা হচ্ছে 9 গ্রাম, 9 গ্রাম প্লাস।
আচ্ছা
আর একবারে নিচেরটা হলো 11 গ্রাম প্লাস।
11 গ্রাম প্লাস।
আর উপরেরটা, হ্যাঁ, উপরেরটা হচ্ছে হলো 9 গ্রাম 49, এই যে এটা 9 গ্রাম 49। যার লাগবে আমাকে মার্ক করে ছবি পাঠালে আমরা বিস্তারিত বলে দিব।
স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
এরপর আর একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি,
আরো আছে, প্রচুর প্রচুর আছে।
এগুলো একটু হাতে নিয়ে দেখিয়ে দিন।
এই যে এগুলা কিন্তু আপনারা এক ভরির মধ্যেই পাবেন।
যে যাদের লাগবে একটু স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দিতে পারব।
এই যে
আর আমাদের ছোট কাজ আর বড় কাজ, কাজের গুণগত মান কিন্তু সবগুলো কিন্তু এক। একটু মিলিয়ে দেখেন, এই যে আমাদের যে ছোট কাজ আর বড় কাজ যে অবহেলা করবো তা না, এই যে এটার সাথে এটা মিলিয়ে দেখেন, পাশাপাশি রাখলেই বুঝে যাবে। এই যে প্রত্যেকটা কাজের সাথে প্রত্যেকটা আমাদের মিল আছে, কাজের গুণগত মান।
এই যে প্রচুর কালেকশন। আচ্ছা, তো নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন।
তো আসবেন যারা মিরপুর একে আসবেন, আমাদের শপটা কিন্তু হচ্ছে প্রিন্স অ্যান্ড রেস্টুরেন্ট খাওয়ার হোটেল, 10 নম্বর গেট। এখানে এসে ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসি।
তো সবাই ভালো থাকবেন। 120 121 নম্বর দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।